চকরিয়ায় বেপরোয়া মারছা গাড়ির ধাক্কায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা, একই পরিবারের পাঁচ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বিস্তারিত থাকছে জাহেদ আলমের প্রতিবেদনে। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়া যাত্রীবাহী মারছা বাসের সঙ্গে মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের পাঁচ জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরো দুজন। নিহতদের মধ্যে চারজন নারী ও একজন শিশু রয়েছে। বুধবার সকাল নয়টার সময় চকরিয়ার ফাঁসিয়াখালী হাঁসের দিঘি সেনা ক্যাম্পের দক্ষিণে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, চট্টগ্রামমুখী মারছা পরিবহন একটি বাস বিপরীত দিক থেকে আসা কক্সবাজারমুখী মাইক্রোবাসটিকে সজোরে ধাক্কা দেয়। এতে মাইক্রোবাসটি ধুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই একই পরিবারের পাঁচজন নিহত হন এবং আরো দুজন গুরুতর আহত হন। দুর্ঘটনার পর সেনাবাহিনী ও স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে পাঠান। আহত দুই মহিলার অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। চকরিয়া হাইওয়ে পুলিশ ঘটনাস্থল থেকে যান চলাচল যান দুটি উদ্ধার করেছে এবং মহাসড়কের যান চলাচল স্বাভাবিক করেছে। প্রত্যক্ষদর্শীরা বলেন, বাসটি বেপরোয়া গতিতে চালানো হচ্ছিল, মুহূর্তে ধাক্কা লাগে সবকিছু শেষ হয়ে যায়। এদিকে একই পরিবারের পাঁচ জনের মৃত্যুর ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহতদের পরিচয় এখনো নিশ্চিত করতে পারেনি পুলিশ। চকরিয়া হাইওয়ে থানার ওসি তদন্ত বলেন, নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। দুর্ঘটনাকারী বাসটি জব্দ করা হয়েছে, চালক পলাতক।